নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলি ডিমের বড়ার কারি। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি বেসন, নিয়েছি চারটে ডিম, ভাপিয়ে রাখা আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, নারকেল কোড়া, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টুকরো করে রাখা টমেটো, আদা বাটা আর নিয়েছি থেতো করা রসুন। এবার আমি বেসনের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, থেতো করা রসুন। আমি এখানে এক কাপ মতো বেসন নিয়েছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এবার জিরের গুঁড়ো, সব কিছুই হাফ চামচ করে আমি দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি চারটে ডিম দিয়ে করব, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিলে পরে বেসনের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। চারটে ডিম দিয়ে দিলাম। এবার দিয়ে দেব নারকেল কোড়া। আমি হাফ মালা নারকেল আমি কুড়িয়ে এতে দিয়েছি। এবার সব কিছুকে আমি একসাথে মিক্সড করে নেব। এখন যতটা ঘন লাগছে ব্যাটারটা, এটা একটুখানি রেখে দিলে পরে ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে, কারণ পেঁয়াজ থেকে একটু জল ছাড়বে। ভালো করে সব কিছু মিক্সড করে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারগুলো থেকে বড়া করে নেব। কড়াই আমি সাদা তেল গরম করে নিয়েছি। দেখুন ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে গেছে। আমি লাল লাল করে এবার বড়াগুলোকে ভেজে নেব। এই নারকেল দিয়ে ডিমের বড়াটা খেতে এতই সুস্বাদু হয় যে এটা আপনারা শুধু শুধু ডাল ভাতের সাথেও এটা খেতে পারেন। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। এটা অসাধারণ খেতে হয় বন্ধুরা, অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন। আর এরকম ধরনের রান্না নারকেল দিয়ে যদি ডিমের বড়া করে থাকেন তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি।
ডিমের অমলেট করে তো আমরা অনেকেই ঝোল খাই, কিন্তু এই রকমভাবে যদি বড়া করে ঝোল করা হয় সেটা খেতেও কিন্তু দুর্ধর্ষ হয় বন্ধুরা। এটা রুটি, লুচি, পরোটা, এমনকি গরম ভাতের সাথে খেতেও অসাধারণ লাগে। একঘেয়ে ডিমের ঝোল না করে যদি এইভাবে রান্নাটা করা হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সব কিছুকে আমি একসাথে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজতে হবে, তার জন্য দিয়ে দিলাম সামান্য নুন। পেঁয়াজটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিলাম হলুদ বাটা। আমার কাছে হলুদ বাটা আমি দিয়েছি, আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতে পারেন। হলুদ বাটা দিতেই হবে এমন কোনো কথা নয়। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে এসছে আর টমেটোটাও গলে গেছে। এখন দিয়ে দেবো ভাপিয়ে রাখা আলু। আমি এখানে আলুর ব্যবহার করেছি, আপনারা চাইলে যদি না দিতে চান আলুটা অ্যাভয়েডও করতে পারেন। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী জল। জলটা একটু বেশি দিতে হবে, ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে আলুটা পুরোপুরি সেদ্ধ করে নেব। ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে, আলুটাও আমার মনে হয় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব ডিমের বড়া। ঝোলটা বেশি রাখার কারণ ডিমের বড়াটা দিলে পরে ঝোলটা অনেকটা এই বড়াগুলো টেনে নেবে। বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেব গরম মশলা বাটা। আমি সবসময় রান্নায় গরম মশলা বাটা ব্যবহার করি, এতে রান্নার স্বাদ দুর্ধর্ষ হয়। আপনারা চাইলে গরম মশলা গুঁড়োও দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের নারকেলি ডিমের বড়ার কারি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ধন্যবাদ।